রমজানের শেষ দশকের মূল চাওয়া, মূল চাওয়া আপনি যদি গুরুত্ব দেন, আপনি যদি মনে করেন রমজানের শেষ দশ দিন সবচেয়ে দামি, নিজের পুঁজি আখেরাতের পাথেয় জান্নাতের সামান, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টার সবচেয়ে উত্তম সময় রমজানের শেষ দশ দিন, তাহলে আপনার মূল করণীয় আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করা। বিশ্বাস করেন, কেমনে বললে বুঝবেন আমি বুঝি না, বাকি আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে মাস্তাতাতু, সাধ্যটুকু দিয়ে বুঝাইতে চাচ্ছি। রমজানের শেষ দশক আপনার কাছে দামি, এটা বোঝা যাবে তখন যখন আপনি মসজিদে ঢুকছেন। রমজানের শেষ দশক নবীজি অত্যধিক আমল করতেন, এ কথার গুরুত্ব আপনি বুঝবেন তখন যখন আপনি মসজিদে ঢুকবেন, এতেকাফে ঢুকবেন, এতেকাফে ঢুকবেন। এখন প্রশ্ন হইল, রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা গুরুত্ব দিয়ে মসজিদে এতেকাফে ঢুকে যেতেন কেন? কথা বোঝেন নাই? শেষ দশকেই কেন এতেকাফ করতেন এবং সেটা মৃত্যু পর্যন্ত কেন করলেন এবং সেটা কখনোই কেন ছাড়লেন না এবং তিনি কেন এক বছর তিরিশ দিন এতেকাফ করলেন? সবটার উদ্দেশ্য একটাই, শবে কদরের তালাশ। শবে কদর যেন কোনোভাবে মিস না যায়। হতে পারে কোনো এক সেকেন্ডের বেখেয়ালির কারণে। শবে কদর তো বেজর রাত্রির যে কোনো এক রাত্রে, শবে কদর ওই বেজর রাত্রির যেই রাত্রে হতে পারে, এর আগের রাত্রির বেজর রাত আমি খুব জাগছিলাম, কষ্টও করছিলাম, কিন্তু এবছর আমি জাগছিলাম সাতাশতম রাতে, খুব কষ্ট করছি, কিন্তু শবে কদর হইছে ধরেন এই বছর একুশতম রাত্রে, আপনি তো নাই। ওমা কথা কয় না। শবে কদর হইছে সাতাশ, আপনি জাগছেন সাতাশতম রাত্রিতে শবে কদর, কিন্তু এই বছরের শবে কদর তেইশতম রাত্রিতে, তা আপনি তো নাই। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোনোভাবে, হাদিসটা খেয়াল করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিমা কুল্লা। নবীজি বলছে, যে শবে কদর হারাইল সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। যে শবে কদর পেল না সে কিছুই পেল না। শবে কদর যে হারালো, কারণ এত বড় সুযোগ যে একটা রাত তিরাশি বছর চার মাসের চাইতে বেশি। আপনি যদি তিরাশি বছর চার মাসও ধরেন, আর এইভাবে যদি আপনি দশটা রাত পান দশ বছরে, বোঝেন নাই, আপনি যদি দশ বছরে দশটা শবে কদর পান, তাহলে কয়টা রাত পাইছেন? তেরো মিয়া তিরাশি, আপনি তিরাশি বছর প্রতিদিন প্রত্যেকবার, তো আপনি দশ বছরে দশ বার কি পাইছেন? শবে কদর পাইছেন। তো এখন আপনি তিরাশি বছর চার মাসরে দশ দিয়ে পূরণ দিতে হবে না?
কথা বুঝছে? আপনি আশি বছর ধরেন না, তাহলে আটশো বছর। আশি বছর যদি নেকি হয় এক রাতে, তাইলে দশ বছরে কয়শো বছরের নেকি? তো আমনের বাপের হায়াত আসিল নি আটশো বছর, আমনে চোদ্দ গোষ্ঠীর হায়াত আসেনি? কথা বলেন না কেন? তাইলে আপনি বলেন দশটা শবে কদর যদি আপনি পান, তাইলে তো আপনি আটশো বছর হাজার বছরের চাইতেও আপনি নেকি বেশি কি করলেন, অর্জন করলেন। এখন দশ বছর টানা নিশ্চিত আপনি শবে কদর পেলেন কিনা, এই নিশ্চয়তা আপনার কাছে আছে? আমার কাছে আছে, ইনশাআল্লাহ আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ আছে। আমি দশ বছর লাগাতার মসজিদের এতেকাফ ছাড়ি নাই, থাকবে না কেন? আমার মাওলার কাছে আমি আশাবাদী শেষ দশ দিনের এই এতেকাফ একুশতম রাতকে সামনে নিয়েই শুরু হয়। যে ব্যক্তি দশ বছর টানা এতেকাফ করছে, দশ বছর শেষ দশ দিন নিঃসন্দেহে নিশ্চিত বলা যায় সে শবে কদর দশ বারই পাইছি পুরো। একুশ তারিখ হইল আমি আসি, তেইশ তারিখ হইল মাওলা আমি তোমার ঘরে, পঁচিশ তারিখে শবে কদর দিবা, আমারে বাদ দিয়ে খোদা আমি তোমার ঘরে, কারে দিবা কও কি তুমি? হ্যাঁ, ঘরে বাতি দিয়ে না আপনি বাইরে দিবেন, ঘরে বাতি দিয়ে না দিবেন আপনি। জি, তাইলে আপনি কথাটা বুঝলেন কিনা বলেন? আপনারা আপনারা অনেকেই বিষয়টা গুরুত্ব দিয়া হয়তো উপলব্ধি করেন নাই, বিষয়টা যে এতটা গুরুত্বপূর্ণ। এতেকাফ শুধু এতেকাফ না, এতেকাফ শবে কদরের তালাশ, ঠিক কিনা বলেন না কেন? এতেকাফ মানে কি? শবে কদরের তালাশে আসছি মিয়া, শবে কদরের তালাশ। ওই আপনার ইউরোপের ভিসা লাগানোর জন্য আপনার আমার এক পরিচিত ছাত্র, সে আজকে তার ফ্লাইট ইন্ডিয়ার, সে বলছে হুজুর ওই ওই দেশের ভিসা যদি লাগাইতে হয় পাসপোর্টে, তো ইন্ডিয়া গিয়ে এক মাস থাকতে হইব। ইন্ডিয়ায় যদি এক মাস থাকে, ওই বাংলাদেশে ওই দেশের কি নাই, দূতাবাস নাই, ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়ায় গিয়া এরপরে ভিসা লাগাইতে হবে। তো সে ওই ভিসা লাগানোর জন্য, ওই দেশের ভিসার জন্য ইন্ডিয়ায় গেছে আজকে আপনার এক মাসের জন্য, এক মাস থাকবে। তা আমি শবে কদর পেতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের তালাশে আল্লাহ নবী শেষ দশ দিন নিয়মিত এতেকাফ করতেন। এজন্য এতেকাফ যে করে, পৃথিবীর কেউ যদি শবে কদর নাও পায়, সে নিশ্চিত পাবে। কে পাবে?
কথা বলেন না, কে পাবে? এই আল্লাহর ঘর মসজিদে এতেকাফকারী শবে কদর পাবে, নিশ্চিত পাবে। তাইলে আপনারা বলেন যে শবে কদর আর এতেকাফ একটি ভিন্ন বিষয় নাকি অঙ্গাঙ্গি বিষয়? অর্থাৎ কোনো ব্যক্তি যদি শবে কদরের গুরুত্ব বুঝে, শবে কদর পেতে চায়, শবে কদর পেতে চায় না কে? কথা বলেন না কেন? শবে কদরের আশাতেই তো সাতাইশার রাত্রে আপনি মসজিদে আইয়েন, আইয়েন না? কি আশা শবে কদরে? তো যেটা আশাই করেন সেইটার জন্য আপনাকে আশা করবেন নবীজির তরিকায় না আপনার মন মতো তরিকায়? তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শবে কদরের তালাশে শুধুমাত্র সাতাইশার রাত্রে তিনি আসছেন, বা সাহাবায়ে কেরাম শুধু সাতাইশার রাত্রিতে আসছেন, এটার প্রমাণ কোথায়? তো তাইলে আপনি আমনের মন মতো বুঝি আল্লাহ থেকে নিবেন, নবীরে বাদ দিয়া। শবে কদর নবীর ভালোবাসায় আল্লাহ আমাদেরকে দান করছে, আপনি সেই নবীর নিয়ম বাদ দিয়া আমনের মন মতো নিবেন না। অতএব শবে কদর যদি কোনোভাবে মিস না করতে চান তাহলে এতেকাফ করেন, আল্লাহর ঘরে এতেকাফ করেন, মসজিদে এতেকাফ করেন, দেখবেন দশটা দিন আল্লাহর জন্য কুরবানি করলেন, লস হবে না, লস হবে না। হাজার মাসের চাইতে দামি লাইলাতুল কদর নিশ্চিত আপনার ভাগ্যে লিখে যাবে, আপনার নসিবে মিলে যাবে। আল্লাহ তাআলা এখানে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তাহলে এমনিতেই দিন রাত্রটা হাজার মাসের চাইতে দামি, কোরআন নাজিল করলাম ফলে আরো অনেক দামি, দামি আর দামি। একে তো রমজান মাস, একে তো লাইলাতুল কদর, একে তো কোরআন নাজিলের সময়, কতটা দামি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেন লাইলাতুল কদর কি মর্যাদা? তো আল্লাহ নিজেই বলতেছে, বন্ধু লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। আর উত্তমটা কদ্দুর সেটা আমি জানি, এমন মর্যাদাপূর্ণ রাত লাইলাতুল কদর। এরপর আল্লাহ বলেন এই রাত্রিতে কি হয়, লাইলাতুল কদরে আল্লাহ কি করে? আল্লাহ তাআলা তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহ বলেন আমার শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল লক্ষ কোটি কোটি ফেরেশতার এক বিশাল বহর নিয়া এই জমিনের মধ্যে অবতারিত হয়। একটা মজার কথা শুনেন, এই যে কদর, শবে কদর, এই কদর শব্দের কয়েকটা অর্থ আছে। কদর শব্দের অর্থ সম্মান, এই রাতের অনেক সম্মান। কদের শব্দের অর্থ তাকদীর, ভাগ্য ফায়সালা। এই রাত্রে আল্লাহ পরবর্তী এক বছরের যা যা ফায়সালা এই রাত্রে নির্ধারিত ফেরেশতাদের কাছে লিখিত কপি পৌঁছায়া দেয়। কদরের আরেকটা অর্থ আছে দারুণ, সেটা হলো সংকুচিত হওয়া।
কোনো কিছু সংকীর্ণ হওয়া, এটাও কদরের অর্থ। ইয়াবসুতুর রিজকা মান ইয়াশাউ ওয়া ইয়াকদির, এ কদর, কদরের অর্থ কমে যাওয়া, সংকুচিত হওয়া, এটাও একটা অর্থ। তো এটাকে কদর এজন্য বলে, এই রাত্রিতে শবে কদরে আল্লাহর এত লক্ষ কোটি ফেরেশতা আসমান থেকে জমিনে নেমে আসে যে জমিনে ফেরেশতাদের কারণে এক বিগত এক আঙ্গুল জায়গাও আর খালি থাকে না, বরং জমিন একদম ফেরেশতাদের পায়ে সংকুচিত হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, হাঁটার আর জায়গা থাকে না। এই জন্য এটারে লাইলাতুল কদর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, সমস্ত ফেরেশতা জিব্রাইলকে সাথে নিয়ে এই রাত্রিতে জমিনে নেমে আসে। কি নিয়ে আসে? বিইজনি রাব্বিহিম, আল্লাহর আদেশের নামে, মিন কুল্লি আমরিন, সমস্ত বিষয়ের ফায়সালা নিয়ে আসে। তোমার রিজিক আল্লাহর ফেরেশতা নিয়ে আসছে, তোমার মৃত্যুর ফায়সালা নিয়ে আসছে, তোমার হাসি, তোমার কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, সুস্থতা, অসুস্থতা, সম্পদ, প্রাচুর্য, কামাই, রোজগার, সব কিছুর বিধান ফায়সালা জমিনের ফেরেশতারা সবাই নিয়েই, প্রত্যেক মানুষের ভাগ্যলিপি নিয়েই ফেরেশতারা আসমান থেকে আল্লাহর আদেশে লাইলাতুল কদরে নেমে আসে। আর আয়েশা চারদিকে তাকায়া দেখে আল্লাহর বান্দারা কেউ জিকির করে, কেউ তেলাওয়াত করে, কেউ দোয়া করে, কেউ কান্নাকাটি করছে। আর ফেরেশতারা বলতে থাকে, সালামুন, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে সালাম। জিব্রাইল বলে আসসালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। ফেরেশতারাই আল্লাহর মুমিন বান্দাদেরকে সালাম দিতে থাকে। আল্লাহ বলেন এই সালাম চলতে থাকে, ফেরেশতাদের আগমন হতে থাকে, ফেরেশতাদের পদচারণা চলতে থাকে, সব কিছুর ফায়সালা নামতে থাকে, আমার কোটি কোটি রহমত মাগফিরাত নামতে থাকে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, একবারে ফজর পর্যন্ত। কোন পর্যন্ত? ফজর পর্যন্ত। এখন শবে কদরের এত বড় মর্যাদা, এত দামি বিষয় আপনার আমার অর্জন করা উচিত কিনা? তাহলে অর্জন করার নিশ্চিত পদ্ধতি অবলম্বন করা উচিত না অনিশ্চিত পদ্ধতি? এ নিশ্চিত পদ্ধতি এতেকাফ। নিশ্চিত যে শবে কদর আমি চাই চাই, তাইলে নিশ্চিত নিখুঁত পদ্ধতি হলো এতেকাফ। আপনি যদি মসজিদে ঢুকেন, দশটা দিন আল্লাহর ঘরে থাকেন, তাইলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যেদিনে শবে কদর হয় আপনার মিলবে। আপনি যদি ঘুমেও থাকেন কোনো অসুবিধা নাই, কারণ এতেকাফকারী এতেকাফটাই ইবাদত। কথা বোঝেন নাই? এতেকাফ কি? ইবাদত। তাহলে এতেকাফের নিয়তে মসজিদে যদি খায়, ঘুমায়, হাঁটে, বসে, তেলাওয়াত করে, তারাবি পড়ে, যাই করে, সে এতেকাফে আছে, মানে ইবাদতে আছে। তাহলে ঘুমটাও কি?
মা বোঝেন নাই আপনি? ঘুমটাও কি, খানা খাদ্যটাও কি? কাজে এতেকাফকারী ইবাদত অবস্থায় আছে, অতএব শবে কদর আল্লাহ অবশ্যই তাকে দেবেই দেবে, দেবেই দেবে, দেবেই। অতএব শবে কদর পেতে হলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকে কদর করতে হলে এতেকাফ করা উচিত, শবে কদরের তালাশও করা উচিত। রমজানের শেষ দশকের আমল আর এই দুইটা বিশেষ, একটা হলো এতেকাফ আর একটা হলো শবে কদর তালাশ। তাহলে এখন আপনাকে আমি একটা কথা বলি, একজন ডাক্তার একটা প্রেসক্রিপশনের মধ্যে ছয়টা ওষুধ লিখছে। কয়টা ওষুধ? আপনি ষাটটা কিন্না বাইত গেছেন, এক মাস নিয়মিত নিয়ম মাফিক এই চারটা ওষুধ খাইছেন, কিন্তু ওই দুইটা ওষুধ আপনি কিনে নে নাই। আপনি একটা বড় শক্ত হইতে পারে এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা ছয় নম্বরটা, যেটা সবটি ট্যাবলেটের লগে একটা লাগে, ঠিক কি না বলেন? তো আচ্ছা, কোনো বুদ্ধিমান এই লোকটাকে বুদ্ধিমান বলবে যে চারটা ওষুধ কিনলা, দুইটা ওষুধ কিনলা না কেন? কথা বলেন না কেন? পূর্ণ সুস্থতার জন্য ছয়টা ওষুধ দরকার কিনা? কথা কন না কেন? তো আল্লাহ বলছে, রমজান মাস যদি আমার হুকুম মতো তুমি চলো বান্দা, আমি তোমাকে মুত্তাকি বানাবো। কি বানাবো? তাকওয়া দেব, তাকওয়া, মুত্তাকি বানাবো। আর তুমি মুত্তাকি হলেই জান্নাতি। যে মুত্তাকি সে কি? জান্নাতি। এখন মুত্তাকি হবেন রমজান মাসে আলাদা ছয়টা ঔষধ আল্লাহ দিছে, এই ছয়টা পুরা গ্রহণ করলে মুত্তাকি হবেন, আর মুত্তাকি হলে জান্নাতি হবেন। ছয়টা কি কি? এক নাম্বার, এক মাস পুরা রোজা পালন। দুই নাম্বার, রাত্রিবেলার সাহারি খাওয়া, এটাও ইবাদত। তিন নাম্বার, দি সন্ধ্যাবেলায় ইফতার করা, এটাও কি ইবাদত। চার নাম্বার, পুরা মাস বিশ রাকাত পূর্ণ তারাবি পড়া, এটাও কি অতিরিক্ত রমজান উপলক্ষে সংযোজন। পাঁচ ওয়াক্ত নামাজ রমজান উপলক্ষে, তাহাজ্জুদ নামাজ রমজান উপলক্ষে, কোরআন শরীফের তেলাওয়াত রমজান উপলক্ষে, দান সদকা রমজান উপলক্ষে না, রমজান উপলক্ষে ইফতার, রমজান উপলক্ষে সাহারি, রমজান উপলক্ষে রোজা, রমজান উপলক্ষে তারাবি। কয়টা হইল? এ রমজান উপলক্ষে এতেকাফ, রমজান উপলক্ষে শবে কদরের তালাশ। কয়টা হইল? ছয়টা। তাইলে আমনে চারটা ওষুধ লইয়া যদি এতেকাফ না করেন, শবে কদরের তালাশ না করেন, তো দুইটা ওষুধ তো রয়ে গেল। তাকওয়া অর্জন হবে কিভাবে? জান্নাতে যাবেন কিভাবে?
বলেন বলেন। এই জন্য মাদ্রাসার দোহাই দিলে হবে না, মসজিদের দোহাই দিলেও হবে না, আখেরাতের দোহাই দিতে হবে। হ্যাঁ বাপ, আমার জন্য আপনার জন্য। মাদ্রাসার কারণে কোনোদিন আপনার এতেকাফের সময় হবে না, এটা উচিত না, এটা উচিত না। মসজিদের কারণে আমার এতেকাফের সময় হবে না, এটা উচিত না। ইমামতির কারণে আমার এতেকাফ মিলবে না, এটা উচিত না। ইমাম সাহেব তাইলে এতেকাফ করবে কোন দিন, মুয়াজ্জিন এতেকাফ করবে কোন দিন, খাদেম এতেকাফ করবে কোন দিন, মোহতামিম এতেকাফ করবে কোন দিন, ওলামায়ে কেরাম এতেকাফ করবে কোন দিন? তাই বলেন না কেন? এটা ওনা করে বলছি। এই জন্য বললাম আমাদের প্রত্যেকের এতেকাফ, আবারও খেয়াল করেন, এতেকাফ বুড়া মানুষের আমল না। কথা বলেন, এতেকাফ ইমানদারের আমল। কথা বলেন, কার আমল? বুড়া মানুষের না, অসল মানুষের আমল না, বৃদ্ধ মানুষের জন্য নয়। এতেকাফ মুসলমানের জন্য, এতেকাফ জান্নাত প্রত্যাশীর জন্য, এতেকাফ জাহান্নাম থেকে যে বাঁচতে চায় তার জন্য, এতেকাফ শবে কদর যে পেতে চায় তার জন্য, এতেকাফ রমজানে রসুলুল্লাহর আমল পুরা অনুসরণ যে করতে চায় তার জন্য। যারা এই বছর এতেকাফে বসবেন, দয়া করে একটাই মূল কথা, মাস আলা কিচ্ছু নাই। মাস আলা হইল শুধু বাইরে যাইতে পারতেন না। মাস আলা হইল কি? শুধু বাইরে যাইতে পারতেন না। এতেকাফ কাচের মতো। কিসের মতো? কাচ। কাচ, কাচের জিনিস যেমন অল্প ধাক্কাতেই ভেঙ্গে যায়, ঠিক এতেকাফ সামান্য ভুলেই ভেঙ্গে যায়, ভাঙ্গা যায়। আর এতেকাফ ভাঙ্গা গেলে জোড়া দেওয়া যায় না, সুপার গ্লু দিয়েও হয় না। কারণ বাংসে যেদিন এতেকাফের টাইম হলো তার একদিন আগের থেকে সন্ধ্যা, বাংসে পরের দিন দুপুরে, আপনি এই হেদিকে যাবেন কেমনে? বোঝেন না আপনি কথা? আগামীকাল সন্ধ্যার আগে আগে এতেকাফের নিয়ত করে সুন্নতে মুআক্কাদার এতেকাফের নিয়তে ঢুকতে হবে। এন্ড পরের দিন দুপুরে যদি আপনি ওই যে নিজের ইচ্ছা মতো পুকুরের গাটলায় গিয়ে যে বইয়া রইলেন, অথবা আস্তে কোনাত গিয়ে বিড়িটা যে ধরাইলেন, হ্যাঁ, অথবা মোবাইল টিপতে টিপতে আপনি যে বাহিরে চলে গেলেন, এতেকাফ ভাঙ্গা গেছে, আপনার নাই, এতেকাফ নাই। তো তাইলে এখন যে নাই, এটা আবার ঠিক করণের কোনো বুদ্ধি নাই। কারণ ঠিক করতে হলে আবার ওই আগের দিন যাইতে হবে, তো আগের দিন ফিরবেন কেমনে? কথা বুঝেন না আমি? এই জন্য এতেকাফ কাচের মতো, ভেঙ্গে যায় দ্রুত, কিন্তু ভাঙলে জোড়া লাগানো যায় না, নফল হয়ে যাবে। এই জন্য দয়া করে মূল মাসআলা এটাই, এতেকাফ অবস্থায় শুধু কেবল টয়লেট বাথরুমের প্রয়োজন ছাড়া অন্য প্রয়োজনে আপনি বাইরে যাইতে পারবেন না। সোজা কথা, সাফ কথা।
অন্য কোনো প্রয়োজনে বাহিরে যাওয়ার কোনো অনুমতি নাই। বলে এত কষ্ট না, কোনো কষ্ট নাই। আল্লাহ পাকের কাছ থেকে শবে কদর নেবেন, এত বড় মর্যাদা নিবেন। আইসিইউ রুগী মনে রাখবেন, যাদের রুগী আইসিইউতে থাকে হসপিটালে, আইসিইউর রুগী একবার ঢুকানোর পরে মন মতো বাইরে তারে না। এটা বেডের রুগী না, আইসিইউ রুগী, ঠিক কিনা বলেন না? আইসিইউ রুগী বের হইতে পারে না, ঠিক এতেকাফকারী মন মতো মসজিদ থেকে বের হইতে পারে না। শুধুই পেশাব পায়খানা, আর যদি ফরজ গোসলের প্রয়োজন হয় তাইলেই আপনি মসজিদ থেকে বের হইতে পারবেন। যতবার গরম লাগে অতবার কাউরি দিয়া, বালতি দিয়া পানি আনাইয়া, প্রয়োজনে গামছা ভিজায়া শরীর বারবার মুছে নেন, শরীর ঠান্ডা করে নেন। ফ্যান আছে, কষ্ট করেন আল্লাহর জন্য, বিনিময়ে জান্নাত মিলবে আপনার জন্য, শবে কদর পেয়ে যাবেন। এই জন্য দয়া করে এটাই মূল মাসআলা। আর মসজিদে যেটুকু টাইম থাকবেন, পরস্পর সংসারের কথা, বিদেশের টাকার হিসাব বা বিল্ডিংয়ের হিসাব, ইট বালু সিমেন্টের হিসাব, আর উকি দিয়া দিয়া কেবল বাজারের দোহান টোহান খেয়াল করা, এটা উচিত, ঠিক আছে না? দুনিয়া ছেড়ে আসলেন, আবার যদি মসজিদে বইয়েই দুনিয়ার ফিকিরে করলেন, তো আর বাইকে তো থাম ভালো ছিল। ছেড়েই জন দিছি তো ছেড়েই দিলাম দশটা দিন আল্লাহর জন্য, আল্লাহকে নিয়েই পড়ে রইলাম। আল্লাহ তাআলা মাস শেষ হইতে হইতেই ইনশাআল্লাহ গুনাহ মাফ করে দিবে, জান্নাতের ফয়সালা দিয়ে দিবে।